তৎপর যার হাতের কোমল ছোঁয়া পরশে আমার কথাগুলো আপনাদের কর্ণে পৌঁছাচ্ছে, স্বয়ং অপারেটর ভাই, আমার ছোট্ট ভাইটি, যার এত সুন্দর কাজ, আমি মুগ্ধ হলাম, তাকে অনেক অভিনন্দন। এবং যিনি এত সুন্দর একটা প্যান্ডেলের আয়োজন করেছেন, যাদের মহান উদ্যোগে আজ এখানে আমরা পরস্পর একে অপরের সঙ্গবদ্ধে আবদ্ধ হতে পেরেছি,
হরি বল
এত সুন্দর একটা বৈষ্ণবের বাজার লাগিয়েছে, তাকে দেখুন এই যে কুমটি দাদা ভাই, আমার পিতৃ সমতুল্য, ভ্রাতা সমতুল্য, অগাধ পরিশ্রম ক্লান্তি বিনিময়ে এত সুন্দর একটা বৈষ্ণবের বাজার লাগিয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি তাদের বাসনা যেন পূর্ণ হয় এবং আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করে তাদের মানব জনমটা যেন ধন্য হয়ে যায়।
হরি বল হরি বল হরি বল। হরি বল
যে লীলায় দণ্ডায়মান, এটি মধ্যাহ্ন সময়ের লীলা, মধ্যাহ্নকালীন লীলা, শ্রী শ্রী সূর্য দেবের পূজা।
হরি বল হরি বল।
সূর্য দেবের পূজা করিলে কি হয়? অগতির গতি হয়, দুঃখিনীর দুঃখ ঘুচে যায়। সূর্য দেবের যারা পূজা করে জড়জগতের বুকে, তাদের কোনোদিন আর পতির মৃত্যুবরণ হয় না।
হরি বল হরি বল হরি বল।
সেই সূর্য পূজা কে করেছেন? শ্রীমতী রাধা ঠাকুরানী। কখন করলেন? মধ্যাহ্ন সময় করেছি বৃন্দাবনে। আমরা কলিমায়াবদ্ধ জীব, নামৈব কেবলম, তাই না? নামৈব কেবলম। কলিতে হরিনাম ছাড়া জীবের কোনো গতি না। তবে সূর্য পূজা করব কেন?
প্রশ্ন, নাম ছাড়া জীবের যদি কোনো গতি না থাকে, সূর্যদেবের পূজা কেন করব? মহাজন বললেন, এই সূর্যদেবের পূজা করেছেন রাধারানী, সেই ভাবাকান্তি অনুসরণ করে দুই দেহ এক করে নবরীদেবী গৌরচন্দ্র যখন এলেন নদিয়ার বুকে, প্রভু আমার রাধাকান্তি ভাব অনুসরণ করে আজ মধ্যাহ্ন সময় সেইভাবে অবতীর্ণ হয়েছে।
হরিবল হরিবল হরিবল।
প্রভুর ভাব দর্শন করে বৈষ্ণব কবি পদে টিকা রাখলেন, একে প্রান্তে দাঁড়াইলেন।